Good evening everyone, welcome to my YouTube channel Marfat. Breaking news, West Bengal Board of Primary এডুকেশনকে এডুকেশনের আন্ডারে দু হাজারের উপর প্রাইমারী শিক্ষক নিউজ শিক্ষক নিয়োগ, দু হাজারের উপরে প্রাইমারী শিক্ষক ভ্যাকেন্সি আছে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কবে থেকে অ্যাপ্লাই করবেন, কোয়ালিফিকেশন কি, ডিটেলস আমি আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন দাবিয়ে দিন, তাতে এই ধরনের টিচার নিয়োগ, সরকারি গভর্নমেন্ট টিচার যে কোনো বোর্ডের হোক, ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে, এছাড়া assistant professor, guest lecturer, assistant teacher, T G T, P G T, কেন্দ্রীয় বিদ্যালয়, স্টেট স্টেট বিদ্যালয়, স্টেট কলেজ, সেন্ট্রাল ইউনিভার্সিটি, সব জায়গার ভ্যাকেন্সি নিয়ে আমি আমার ডেলি কোনো না কোনো ভিডিও আমার চ্যানেলে দিয়ে থাকি, আপনারা দেখতে পাবেন। তা চলুন শুরু করা যাক, দেখে নিই। দেখুন, West Bengal Board of Primary Education বারো এগারো দু হাজার পঁচিশ অর্থাৎ বারো নভেম্বর নোটিফিকেশন জারি করেছে। Notification of the receipt of application form direct recruitment of special education teacher in primary school, অর্থাৎ প্রাইমারি স্কুলে Special Educator নিয়োগ করা হবে। কি বলছে? উইথ রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে, একটা রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে। It hereby inform all concern online application are invite eligible candidate direct recruitment দু হাজার তিনশো আট vacancy post for of special education teacher in government aided primary, government sponsor primary, junior basic school in all district of the state accommodation of West Bengal Special Education Teachers Recruitment Rule দু হাজার পঁচিশ। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডের আন্ডারে, West Bengal Board of Primary এডুকেশনের আন্ডারে Special Education Primary Teacher নিয়োগ হবে। কোন রুলে? West Bengal Primary School Special Education Teacher Recruitment Rules দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশের যে Special Education টিচারের রুলস হয়েছে সেই অনুযায়ী দু হাজার তিনশো আট ভ্যাকেন্সিতে টিচার নিয়োগ করা হবে। কিভাবে নিয়োগ করা হবে? নাকি অনলাইন অ্যাপ্লিকেশন নেওয়া হবে। এবার দেখে নেওয়া যাক কবে কবে থেকে অনলাইন ফর্ম ফিল আপ হবে। এখানে আর কিছু নাই। Online application form will available on the online portal six P M on November বারো দু হাজার পঁচিশ আনটিল এগারোটা, মানে বারো এই এগারো fifty nine P M on November পঁচিশ। অর্থাৎ বারো তারিখ, বারোই নভেম্বর ছটা থেকে শুরু হয়ে গেছে অলরেডি, থেকে পঁচিশে নভেম্বর রাত্রি বারোটা পর্যন্ত, বারোটা থেকে এক মিনিট আগে এগারোটা উনষাট পিএম পর্যন্ত আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন Special Education Teacher. কোন ওয়েবসাইটে? W B B P E dot W B dot government dot in এই ওয়েবসাইটে application for special education teacher in primary school দু হাজার পঁচিশ এই আন্ডারে এই ওয়েবসাইট থেকে আপনি টিচার নিয়োগের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। অলরেডি শুরু হয়ে গেছে, পঁচিশ তারিখের লাস্ট ডেট। তা কী কী কোয়ালিফিকেশান লাগবে? এখানে যে কোয়ালিফিকেশানটা লাগবে এটা খুবই ইম্পর্টেন্ট। আপনাকে স্পেশাল বিএড, মাধ্যমিক, এইচএস যাই করে থাকুন, কিন্তু আপনাকে স্পেশাল বিএড করে থাক, স্পেশাল ডিএড, ডিএলএড যে কোর্স হয় সেটা রেগুলার ডিএলএড, জেনারেল ডিএলএড আলাদা, একটা স্পেশাল ডিএলএড কোর্স হয়। সেই স্পেশাল ডিএলএড কোর্স করা থাকলেই এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। জেনারেল যে ডিএলএড কোর্স করা আছে বা অনেকে স্পেশাল বিএড করেছে তারা কিন্তু এখানে যোগ্য নয়। অনলি স্পেশাল ডিএলএড কোর্স যারা করেছে তারা এখানে যোগ্য। সেখানে M R, mental retardation, H hearing impression, এসব মতলব কান নাকের যে বিভিন্ন কোর্স করা হয় স্পেশাল এডুকেশনে, তারাই এখানে যোগ্য। অর্থাৎ যে স্পেশাল চাইল্ড, গিফটেড চাইল্ড যাদেরকে বলা হয়, তাদের পড়ায় পড়ানোর জন্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল যে প্রত্যেকটা স্কুলে একজন করে স্পেশাল এডুকেশন এডুকেটর নিয়োগ করা করা দরকার, সেই হিসাবে এখানে এর আগে স্পেশাল এডুকেটর আপার প্রাইমারি স্কুলে নোটিফিকেশন হয়ে গেছে, তার ফর্ম ফিল আপ হয়ে গেছে। এবার আপনার প্রাইমারি সেকশনে নিয়োগের জন্য দু হাজার তিনশো আটটি ভ্যাকেন্সির নিয়োগ হবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অ্যাপ্লাই করবেন। এর যে ওয়েবসাইট সেটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও আরও যদি কোনো কোয়ারি থাকে, কোনো এরকম কোশ্চেন থাকে, তাহলে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাযথ হেল্প করার চেষ্টা করব। আর একটা কি বলেছে, the appointment of subject to the available of appropriate medium and category wise vacancy, মানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি এগুলো পরে আপনি ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। এখন শুধু নোটিফিকেশান বার করেছে, আপনি এখন অ্যাপ্লাই করতে পারেন। এসসি এস কত ফিস কত কি ডিটেলস আপনি ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ডস ধন্যবাদ, আশা করি আপনাদেরকে এইটা বোঝাতে পেরেছি। এছাড়াও যদি কোনো কোয়ারি থাকে যে স্যার কি ব্যাপার, তো সেগুলো আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন আপাতত স্পেশাল এডুকেশন Primary Teacher নিয়োগের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে, বারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা হবে। আপনারা যারা ডিএলএড স্পেশাল এডুকেশন করে রেখেছেন তারাই অ্যাপ্লাই করার যোগ্য। ধন্যবাদ, all the best, good night.